এটা কি বলুন তো, কচু শাক, কচু শাক। এইটা আমার বান্ধবী খাওয়ার জ্বালায় জিভ দিয়ে তার টকাস টকাস করে জল পড়ে, কিন্তু কলকাতায় পাবে কোথায়? এটা বারাসাতের বাড়িতে বাজারে গেছিলাম, সেখান থেকেই পাতা নিয়ে এসেছিলাম। এই যে এই পাতায় দেখুন, এই যে এই যে এই পাতা, যা খেতে সে আর বলার মতন না। এই যে বেশি করে ঝাল লঙ্কা পেঁয়াজ দিয়া আর এই ইলিশ মাছের মুন্ডুটা দিয়া যা কষিয়ে কষিয়ে ঝুলিয়ে ঝুলিয়ে এই যে লঙ্কা, এমনি লঙ্কা দিয়ে, আহা, জিভে একেবারে জল আসার মতন। এই এক থালা ভাত চেটে মুছে খাওয়া যায়। কেন বলুন তো, এ এমনই একটা সুস্বাদু জিনিস। চিংড়ি মাছ দিয়েও খেতে পারেন, শুধুও খেতে পারেন, কিন্তু কলকাতার বাবুরা কোথায় পাবে? পাওয়া যায় না, কলকাতায় মোটে পাওয়া যায় না। আমি আজ 25 বছর ধরে খুঁজে যাচ্ছি, পাওয়া যায় না। এই বারাসাতে এলাম, কিন্তু আমার দিদি যা খাইলো সে জিভ দিয়ে এখনও জল পড়ে টকাস টকাস করি। আমার দিদি কি রান্না করি খায়, দিদির বাড়ি গেই তা দিদির বাড়ি যেতে পারি না, বর্ডারের ধারে। আমি আর আমার বান্ধবী গিয়েলাম একদিন, সেই ভিডিও তো আপনাদের আগে দিলাম। সে এইখানে একটু বাঙাল ভাষা হয়ে যাচ্ছে, তা সব ভাষা বলতে বলতে একটু বাঙাল ভাষা হয়ে যাচ্ছে। তা সেই দিদির বাড়ি গেলাম, আমার বান্ধবী বললে এটা কি, এ কোনোদিন খাইনি, খাবো না। তা বললো, আমার দিদি বললো একবার খাই দেখো, তা একবার খাইলে তা আরও চাইবা। আমার দিদি বললো আমার বান্ধবীরে, বান্ধবী বললো এ কি খাস তা, এ গরুদের মতন কচু গাছ কচু শাক। আর এখন বলে চল কচু শাক পাতা কুড়িয়ে আনি। আমি কোথা দিয়ে আনবো? বলে গ্রামে যাবো কচু পাতা আনতি। আমারে বলে, বলে যা খাইলাম মাংস ছেড়ে এক থালা ভাত, জিভ দিয়ে একেবারে জল পড়ে কচু পাতা খাওয়ার জন্য। আর এই ভিডিওটা যদি দেখে আমার বান্ধবী, বলবে একটু আনতে পারলি না তা, একটুখানি দিতে পারলি না তা, শুধু এই পাতা খুঁজে বেড়ায়, জেনে যায় গাড়ি বাসে ট্রেনে শুধু এই পাতা খোঁজে। আরে বাবা যে খেয়েছে তা সে বলে যে কি জিনিসে খাতিটা। আরে বাবা রে বাবা, আমার মা যা রান্না করতে হাত চেটে এক থালা ভাত খাইনি তা। এই গেল ইলিশ মাছের মাথা, এই মাথা দিয়ে দিলাম। আর যত পারবা টানাতে হবে, হ্যাঁ, এ একদম শুকাতে হবে, এর একদম জল থাকলেই হবে না। ঝালটা কিন্তু একটু বেশি পরিমাণে দিতে হবে, ঝাল একদম একটু মানে ঝাল ঝাল। আর খাওয়ার সময় নাড়ি নাড়ি একবারে শুকনো দলা বানায় ফেলতে হবে। আর এই গেল লেবু, এই যে এই লেবু কেটে একটু এক থালা ভাত একটু লেবু চিপে, আহা, জিভ দিয়ে না টকস টকস করছে আমার। কেন লেবু কিন্তু লাগবে, তার জন্য কিন্তু গাল ধরার জন্য বলতেছি না, একটু লেবু দিলে স্বাদ আরও মানে এত অসাধারণ স্বাদ বেরিয়ে যাবে সে আর বলার মতন না। আমার মা বলতো ভাতের সাথে একটু লেবু চেপে নে, চেপে নে, চেপে নে, টিপে নে, টিপে নে। ওই লেবু দিয়ে খাইতে যে আর যে আরও মজা লাগতো। তাই আর এ শুকায়ে শুকায়ে একেবারে দলা, মানে যত শুকনো করা যায়।
কাছে দূরে যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে একটা বিরল দৃশ্য দেখাবো, যা মানে আমার জীবনের প্রথম। আমি এত সুন্দর যে এত ভালো লাগার, আপনাদেরও ভালো লাগবে অবশ্যই, সেটা আগে দেখুন, কিন্তু কমেন্টে লিখবেন যে কেমন লাগলো এই জিনিসটা। আমি যেতে যেতে হঠাৎ আমার চোখে পড়লো। চলুন যে কি জিনিস এটা। মানুষ পড়াশুনো শিখে, মানুষ আঁকার স্কুলে আঁকার মানে শেখে, শিখে তারপর সে মানে পরীক্ষা দিয়ে বা আঁকার অনেক বা বিদেশে বাইরে যায়। আর এই আমি এটা হলো আগে একটা খেলার, বারাসাতের খেলার যে জায়গাটা সেটাই দেখাচ্ছি। এখানে ক্রিকেট খেলা হয়, সেইটাই এটা নতুন। মানে এই যে যেতে যেতে এই যে ডাবগুলো একটু দেখিয়ে দিই, এত বড় বড় ডাব, দু গ্লাস জল হবে।
বাহ, সুন্দর দেখতে তো খুব।
আমাদের কলকাতায় সাধারণত এত বড় দেখা যায় না, পাওয়া যায় ছোট, কিন্তু রাস্তার পাশে বড় বড় অনেক সময় তো কিনতে পাওয়াই যায় না, খুঁজলেও আপনি পাবেন না, পয়সা দিলেও পাবেন না।
ছোটগুলো সকাল থেকে বনি করেছো? হ্যাঁ,
আবার মাঝে মধ্যে আবার দেখতে পাওয়া যায়।
ওই ডাবের সাইজ গুলো দেখো।
দেখুন কালারগুলো, একটা কালার লাল, একটা সবুজ, দেখতে অসাধারণ লাগছে না? আমার তো খুব ভালো লাগছে, আপনাদের কেমন লাগছে? এই যে বলছিলাম মাঝখানে বলতে বলতে থেমে, দেখুন তাহলে এই মানুষ রং তুলি দিয়ে আঁকার হয়।
ও মাসি কি আঁকছো এটা? মাসি কি আঁকছো?
আরে কত সুন্দর দেখুন এই মাসিটা আঁকছে।
কি এঁকেছো বলো? খুব সুন্দর লাগছে।
পায়রা পায়রা
জোড়া পায়রা, পায়রা দুজনের হাত ধরে উঠছে, একটু বলো
সোনার মালা, একটা চেন গালে দেশে, একটা চেন গালে দিয়ে নিয়ে যাচ্ছে।
কি বললে?
সোনার মালা এটা।
এত সুন্দর তুমি এঁকেছো, একটু বলো একটু কিছু।
আরে রাম সোনার মালা,
সোনার
আরে রাম তেঁতুল পাতা ডিজাইন সোনার মালা পড়তাম তাই।
তাই মাসি বলছে সোনার মালা পরতো। দেখ কত সুন্দর বসে বসে রাস্তার মধ্যে এইভাবে, এই যে রাস্তা, আর মাসি এখানে বসে বসে এই যে আঁকছে। আর আমি মাসির এই দৃশ্য তুলে না ধরলে মানে
ওটা হচ্ছে জ্যোৎস্না নামের মালা, জ্যোৎস্না নামের মালা সোনার মালা।
কি বললে? সোনার মালা জোৎস্না নামের। তাই এত সুন্দর ডিজাইনটা কে শিখিয়েছে?
আমি তো ওই ফাঁকিগুলো
ওই পাখিগুলো উড়ে যাওয়া দেখেই, পাখিগুলো উড়ে যাওয়া দেখে শিখেছো তাই তো?
হয়েছে আর মতন হয়েছে।
হ্যাঁ পায়রা, হ্যাঁ খুব সুন্দর ডিজাইন হয়েছে।
পড়াশোনা জানি।
পড়াশোনা কি জানো মাসি?
তাও একটা এ দিয়ে, হ্যাঁ? পড়াশোনা কি জানো মাসি? মিথ্যা কথা বলছো কেন? বলো, একটু বলো।
না না, জানি না।
তাই হাতের যে ডিজাইনটা, রং তুলি ছাড়াই তুমি যে এত সুন্দর তুলেছো, রং তুলি ছাড়াই তুমি যে এত সুন্দর তুলেছো, কি বলবো।
হেভি মাথা,
হেভি মাথাটা দেখো।
আচ্ছা,
তাই মানুষ রং তুলি দিয়েও তো এত সুন্দর করতে পারবে না, তাই তো? এগুলো কত করে বিক্রি করছো?
400 টাকা, 450 টাকা, 400 টাকায় নেবো না।
চামড়ে আছে।
400, 450, 400 টাকা নেবো না। হ্যাঁ, 350 নেবো না।